এগুলো হচ্ছে উত্তরপ্রদেশ থেকে আনা খোয়া, মোষের দুধের, মোষ মহিষ, মহিষের দুধের খোয়া। দাদা বৌদিরা আসছিল, তারা নিয়ে আসছে, ফ্রিজে রাখা এক সপ্তাহ পুরানো, সপ্তাহ পুরানো। এবার এগুলো দিয়ে আমি বাড়িতে বানাবো সন প্যারা টাইপের প্যারা, পিওর দুধের, এর মধ্যে কোনো ময়দা নাই, কিচ্ছু নাই। কিন্তু আমার মনে হচ্ছে এর মধ্যে হালকা ময়দা দিতে হবে, তা না হলে ঠিক টাইট হবে না। শুধু খোয়া তো টাইট হবে না, না গ্যাদ গ্যাদা হয়ে থাকবে। এর মধ্যে হালকা দিতে হবে ময়দা।
কেউ কে কে খেয়েছে মোষের মোষের দুধ?
মহিষ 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 মহিষ
এই কোনোদিনও খেয়ে নিচ্ছি, আমি খাবো না।
কেন? আরে মহিষের দুধের কি আছে? আরে গরুর যেমন সেরকম মহিষ, মহিষের দুধ একটু ইয়ে হয়।
বলো না কিছু বলো। তো বন্ধুরা দেখো আমার বরের এটা ফাটানো হয়ে গেছে ময়দা চিনি দিয়ে। এখন এটাকে প্যারা সন্দেশ বানাবে। চলো তো দেখে নি প্যারা সন্দেশ কি করে বানিয়ে বানায়। এই দেখো হাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছে, আর এখন এটাকে একটু তুলে নিল। বলেন তো এগুলা দিয়ে কতগুলো প্যারা সন্দেশ হতে পারে আইডিয়া? এই হাত দিয়ে দেখো ঘোরাচ্ছে এইভাবে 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 এইভাবে। ঘোরানোর পর খুব গরম, নিতে পারছে না হাতে। এই দেখো এই দেখো এই দেখো বন্ধুরা, তোমার দাদা কতগুলো প্যারা সন্দেশ বানিয়ে ফেলেছে। এগুলা কি তোমাদের ওখানে পাওয়া যায় নাকি তোমরা এটা কোনোদিন খেয়েছো? কমেন্টে অবশ্যই জানাবে। এত গরম দাদা হাতে নিতে পারছে না,
এটা আমার একটা ফেভারিট মিষ্টি।
একদম দাদার ফেভারিট, ওই জন্য দাদা বানিয়েছে। কিন্তু আমি খাবো কিনা সন্দেহ আছে, পরে দাদা খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে।
খাবে না কারণ আছে, কারণ কুকুরের পেটে কি সহ্য হয় না, এরকম একটা ব্যাপার, বুঝলা?
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো জিনিস কি মানুষ খায়? উনি খাবেন হচ্ছে গিয়ে ঝাল জিনিস, ঝাল মিষ্টি খাবেন না, ঝাল খাবেন। হ্যাঁ, মানুষ জীবনে মিষ্টি খাইতে আসছে।
দেখেন তো কারা কারা এরকম পারেন অবশ্যই জানাবে। আর এটা কি তোমাদের ওখানে পাওয়া যায় কিনা জানি না। তো খেতে খুবই টেস্টি হবে, দারুণ হবে। শুধুমাত্র প্রিয় দুধ দিয়েছে এর মধ্যে, দিয়ে এটাকে ফাটিয়েছে ফ্যাট ফ্যাট করে।
পিওর দুধ
হাতের মধ্যে ঘি নিচ্ছে, এখানে ঘি নিচ্ছে, নিয়ে এখানে এটা দিয়ে দিচ্ছে। বাহ, পঞ্চাশটা হবে মনে হয়। এটা মোটামুটি দু তিন ঘন্টা পর খাওয়া যাবে, তাই না?
সেট হবে, ঠান্ডা হবে, টাইট হবে।
তো
আরও যদি তাড়াহুড়া থাকে তাহলে ফ্রিজে ঢুকাতে হবে, তাড়াহুড়া না থাকলে বাইরে হলে আস্তে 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 ঠান্ডা হলে ভালো হবে, আস্তে আস্তে।
তো বন্ধুরা তোমরাও এইভাবে করে খেতে পারো বাড়িতে। যাদের যাদের বাড়ি দোকানে তো ময়দা থাকে, যাদের যাদের বাড়িতে অনেক দুধ থাকে, গরু থাকে।
দোকানে তো ময়দা থাকে, বেকার বেকার দোকানে, দোকানেগুলো দুধ আছে যার বাড়িতে এক্সট্রা দুধ থাকে, ফেলে না দিয়ে গরিব মানুষকে দিয়ে খাইতে পারে।
হুম
এই যে হ্যাঁ।
দেখেন, ওয়াও, এক কথা ওয়াও ওয়াও, চারিদিকে শুধুমাত্র ওয়াও আর ওয়াও ওয়াও। এই দেখো বন্ধু, একটু পরে থালটা ভরে যাবে।